নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন সাদাত হাসান মান্টোর লেখা শরীরের গন্ধ। গল্পটি কঠোরভাবে প্রাপ্ত বয়স্ক শ্রোতাদের জন্য। সেদিনও বৃষ্টি হচ্ছিল আজকের মতোই। জানালার বাইরে একইভাবে অশ্বত্থ গাছের পাতাগুলো বৃষ্টির জলে সিক্ত হয়ে চিকচিক করছিল, যেমনটা করছে আজকেও। সেগুন কাঠের সেই খাটটায়, যেটাকে এখন জানলা থেকে কিছুটা দূরে সরিয়ে আনা হয়েছে, সেখানে রানধীপের গায়ে নাক চাপা দিয়ে শুয়েছিল একটা মারাঠি মেয়ে। জানালার বাইরে অশ্বত্থ গাছের পাতাগুলো লম্বা কানের দুলের মতো ধিকি ধিকি কাঁপছিল রাতের ধূসর অন্ধকারে। মারাঠি মেয়েটা নিজের শরীরে সেই একই রকমের কাঁপুনি নিয়ে সেঁটেছিল রানধীপের গায়ে। সন্ধ্যা ঘনিয়ে আসছিল। ইংরেজি পত্রিকার সবগুলো খবর, এমনকি বিজ্ঞাপনগুলোও পড়ে পড়ে সারাটা দিন কাটিয়ে রান্ধীর বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিল খোলা হাওয়ায় একটু নিঃশ্বাস নেয়ার জন্য। সেখান থেকেই মেয়েটাকে সে দেখতে পেয়েছিল, একটা তেঁতুল গাছের নিচে আশ্রয় নিচ্ছে। সম্ভবত মেয়েটা ছিল পাশেই অবস্থিত দড়ি ফ্যাক্টরির একজন কর্মী। রান্ধীর গলা খাকারি দিয়ে মেয়েটার দৃষ্টি আকর্ষণ করেছিল এবং অঙ্গভঙ্গি করে ইশারায় তাকে বলেছিল ওপরে উঠে আসতে। বেশ কিছুদিন ধরেই রান্ধীর খুব একা অনুভব করছিল। যুদ্ধের কারণে সবগুলো খ্রিস্টান মেয়ে, যাদেরকে আগে সস্তায় পাওয়া যেত, গণহারে গিয়ে ওম্যান্স অক্সিলারি ফোর্সে যোগদান করেছে। তাদের মধ্যে কেউ কেউ ফোর্ট অঞ্চলে নাচের স্কুল খুলে বসেছে, যেখানে কেবল সাদা চামড়ার ব্রিটিশ সৈন্যদের প্রবেশাধিকার আছে। রান্ধীরের গভীর বিষণ্ণতার কারণ হল, একদিকে খ্রিস্টান মেয়েগুলো হয়ে গেছে দুষ্প্রাপ্য, অন্যদিকে সে সাদা চামড়ার সৈন্যগুলোর চেয়ে আরও পরিশুদ্ধ, আরও শিক্ষিত, সুদেহী এবং সুদর্শন হওয়া সত্ত্বেও ডান্স ক্লাবের দরজাগুলো তার জন্য বন্ধ থাকে শুধুমাত্র তার গায়ের চামড়াটা সাদা নয় বলে।
যুদ্ধের আগে নাগপাড়ার কাছে আর তাজ হোটেলের ওখানে অনেক খ্রিস্টান মেয়ের সাথেই রান্ধীর যৌন সম্পর্ক স্থাপন করেছে। সে জানত এই সম্পর্কগুলোর ধরন কেমন। সে খ্রিস্টান খচ্চরগুলোর চেয়েও খুব ভালো করে জানত খচ্চরগুলোর সাথে মেয়েগুলো রোমান্টিক সম্পর্ক চালিয়ে যায় তো শুধুমাত্র ফ্যাশনের খাতিরে, কিন্তু ব্যতিক্রমহীনভাবে মেয়েগুলোর শেষ পরিণতি হয় সাদা চামড়ার কোনো এক নিষ্কর্মাকে বিয়ে করার মধ্য দিয়ে। সত্যি কথা বলতে রান্ধীর ইশারা করে মেয়েটাকে উপরে ডেকেছিল কেবলমাত্র হ্যাজেলের উপর প্রতিশোধ নেয়ার জন্য। হ্যাজেল নিচের ফ্ল্যাটেই থাকত। প্রত্যেক সকালে মেয়েটা তার ইউনিফর্মটা গায়ে জড়িয়ে খাকি টুপিটাকে মাথার যে পাশের চুলগুলো ছোট সে পাশে একটু হেলিয়ে এমন ভঙ্গিতে ফুটপাতের উপর পা বাড়াত, মনে হতো যেন সে আশা করছে এখনই রাস্তার সবগুলো পথিক এসে তার পায়ের কাছে গালিচার মতো নিজেদের বিছিয়ে দেবে। রান্ধীর অবাক হয়ে ভাবত, কেন সে এই খ্রিস্টান মেয়েগুলোর দিকে এত আকৃষ্ট হয়? কোনো সন্দেহ নেই যে মেয়েগুলো তাদের শরীরের লোভনীয় অংশগুলো ভালো করেই বের করে রাখে। নিজেদের অনিয়মিত ঋতুস্রাব নিয়ে একদম দ্বিধাহীন কণ্ঠে আলাপ করে, তাদের পুরনো প্রেমিককে নিয়ে গল্প করে, এবং যখনই কোনো ডান্স মিউজিক তাদের কানে ভেসে আসে তখনই তারা পা নাচানো শুরু করে। সবই ঠিক আছে, কিন্তু এসব গুণাবলী তো যে কোনো মেয়েরই থাকতে পারে। মারাঠি মেয়েটাকে যখন ইশারায় উপরে ডেকেছিল তখন তার সাথে যৌনতায় লিপ্ত হওয়ার কোনো চিন্তাই রান্ধীরের মাথায় আসেনি। কিন্তু কয়েক মুহূর্ত পর মেয়েটার গায়ের ভেজা কাপড়গুলো দেখে সে ভাবল, বেচারি না আবার নিউমোনিয়া বাঁধিয়ে ফেলে। তারপর বলল, গায়ের কাপড়গুলো খুলে ফেলো, নয়তো ঠান্ডা লেগে যাবে। মেয়েটা রান্ধীরের কথার ইঙ্গিতটা বুঝতে পারল। তার চোখের শিরাগুলো রক্তিম হয়ে উঠেছিল, মনে হচ্ছিল যেন সাঁতার কাটবে। রান্ধীর যখন নিজের পরনের সাদা ধুতিটা খুলে হাত বাড়িয়ে তাকে দিল, সে কিছুক্ষণ ভেবে নিল। তারপর তার গায়ের ভেজা ময়লা পাস্তা শাড়িটা খুলে ফেলল। শাড়িটাকে একপাশে রেখে তাড়াহুড়ো করে ধুতিটা দিয়ে সে তার উরুদয় ঢেকে নিল। তারপর গায়ে আঁটোসাঁটোভাবে সেঁটে থাকা ব্লাউজটা খোলা শুরু করল। কিন্তু ব্লাউজের দুই মাথা দিয়ে বাঁধা ছোট গিঁটটা তার স্ফীত নোংরা স্তনযুগলের সন্ধিস্থলে হারিয়ে গিয়েছিল। সে অনেকক্ষণ ধরে তার আঙুলের জীর্ণ নখগুলো দিয়ে ব্লাউজের গিঁটটা খোলার চেষ্টা করল, কিন্তু বৃষ্টির জলে গিঁটটা ইতিমধ্যে অনেক টাইট হয়ে গিয়েছিল। অবশেষে ক্লান্ত হয়ে সে খোলার আশা ছেড়েই দিল। রান্ধীরকে মারাঠি ভাষায় কিছু একটা বলল, যার অর্থ ছিল, আমি কি করব, এটা তো খুলবে না।
রান্ধীর এসে তার পাশে বসল। এবার সে চেষ্টা চালাতে লাগল, কিন্তু অচিরে সেও ক্লান্ত হয়ে পড়ল। শেষে দুই হাতে ব্লাউজের দুইটা মাথা ধরে রান্ধীর জোরে একটা হ্যাঁচকা টান দিল। খুলে গেল গিঁটটা। রান্ধীরের হাতগুলো মেয়েটার সমস্ত বুক জুড়ে ছড়িয়ে পড়ল। ব্লাউজের ভেতর থেকে লাফিয়ে বের হয়ে তার হাতে এসে পড়ল দুটো সুডল কম্পমান স্তন। এক মুহূর্তের জন্য রান্ধীরের মনে হল তার হাতগুলো যেন একজন দক্ষ কুম্ভকারের মতোই ফোটানো মাটির দলা দিয়ে মারাঠি মেয়েটার বুকের ওপর দুটো নরম পেয়ালা বানিয়ে দিল। একজন কুম্ভকারের হাতে সদ্য নির্মিত জলসিক্ত মাটির পাত্রের মতো একই রকম আধা পাকা রসালো ভাব, একই আবেদন, একই শীতল উষ্ণতা বিরাজ করছিল মেয়েটার স্তন যুগলে। অদ্ভুত এক আভায় জ্বলজ্বল করছিল তার যৌবন মিশ্রিত দাগহীন স্তনগুলো, যেন চামড়ার কালো আর হালকা বাদামি রঙের নিচে একটা মৃদু আলোর স্তর থেকে বিচ্ছুরিত হচ্ছিল আভাটা। মনে হচ্ছিল যেন এই আছে এই নেই। তার বুকের উঁচু ঢিবি দুটো দেখতে ঠিক পুকুরের ঘোলা জলে ভাসিয়ে দেয়া একজোড়া মাটির প্রদীপের মতোই লাগছিল। হ্যাঁ, সেদিনও বৃষ্টি হচ্ছিল আজকের মতো। অশ্বত্থ গাছের পাতাগুলি ধিকি ধিকি কাঁপছিল জানালার বাইরে। মারাঠি মেয়েটার ভেজা কাপড়গুলো একটা ময়লার গাদার মতোই পড়েছিল মেঝেতে, আর মেয়েটা সেঁটেছিল রান্ধীরের গায়ে। তার নোংরা নগ্ন শরীরের উষ্ণতাটা রান্ধীরের শরীরে ঠিক হাড় কাঁপুনি শীতে পাবলিক বাথরুমে গরম জল দিয়ে স্নান করার যে অনুভূতি, সেই একই অনুভূতি জাগিয়ে তুলল। সারা রাত মেয়েটা রান্ধীরের গায়ের সাথেই সেঁটে রইল। দুজনের দুটো দেহ একটা আরেকটার সাথে গলে মিশে একাকার হয়ে গেল। দু একটা মামুলি শব্দ ছাড়া তাদের মধ্যে আর কোনো কথাবার্তার বিনিময় হলো না। কিন্তু যা কিছু বলার ছিল সবই বলে দিয়েছিল তাদের ঠোঁট, নিঃশ্বাস আর হাত। সারা রাত হালকা বাতাসের মতো স্নেহপর্শে রান্ধীর তার হাত বোলালো মারাঠি মেয়েটার স্তনগুলোর ওপর। তার হাতের স্পর্শে স্তনের ছোট বোঁটাগুলো আর বোঁটার চারপাশে কালো বৃত্তে ছড়িয়ে থাকা মাংসল ডেলাগুলোতে একটা অনুভূতি জেগে উঠল। আর এই অনুভূতিতে একটা শিহরণ বয়ে গেল মেয়েটার পুরো শরীরে, যা রান্ধীরের শরীরেও কাঁপুনি ধরিয়ে দিল। এই ধরনের কাঁপুনি আর তার সুখানুভূতির সাথে রান্ধীর অনেক আগে থেকেই সুপরিচিত। মেয়েদের নরম সুডল স্তনের সাথে নিজের বুক চেপে শুয়ে থাকা অবস্থায় এমন বহু রাত সে আগেও কাটিয়েছে।
রানধীর এমন সব মেয়ের সাথেও রাত কাটিয়েছে যারা ছিল পুরোপুরি আনাড়ি। যেসব মেয়েরা তাকে জড়িয়ে ধরে তাদের ঘরের এমন সব গল্প তাকে শোনাত যা কোনো মেয়ে কোনো আগন্তুককে শোনানোর কথা নয়। সে এমনও মেয়ের সাথে যৌনতায় লিপ্ত হয়েছে যারা নিজেরাই নিজ উদ্যমে সব কিছু করে দিত এবং তাকে কখনো কোনোভাবেই ভারাক্রান্ত করত না। কিন্তু এই মারাঠি মেয়েটা, তেঁতুল গাছের নিচে ভেজা শরীরে দাঁড়িয়ে থাকা মেয়েটা, যাকে সে ইশারায় ডেকেছিল উপরে, সে ছিল একেবারেই ভিন্ন, অন্যরকম। সারা রাত মেয়েটার শরীর থেকে একটা অদ্ভুত গন্ধ এসে মিশে গিয়েছিল রানধীরের নিঃশ্বাসে। গন্ধটা ছিল বিশ্রী এবং একই সময়ে মিষ্টি। রানধীর নিঃশ্বাসে পান করছিল পুরোটা গন্ধ। তার বগল, তার স্তন, তার চুল, তার পিঠ, তার পুরো শরীর থেকে গন্ধটা এসে প্রবেশ করছিল রানধীরের নেয়া প্রতিটা নিঃশ্বাসে। সারা রাত রানধীর ভাবল, এই মারাঠি মেয়েটা তার এতটা কাছে থাকা সত্ত্বেও সে কোনো প্রকার ঘনিষ্ঠতাই অনুভব করত না যদি মেয়েটার নগ্ন শরীর থেকে বেরিয়ে আসা অদ্ভুত গন্ধটা এসে তার নাকে না লাগত। গন্ধটা চুয়ে চুয়ে ঢুকে পড়েছিল তার মনের প্রতিটা খাঁজে, দখল করে ফেলেছিল তার নতুন এবং পুরনো সবগুলো চিন্তা। গন্ধটা রানধীর আর মেয়েটাকে ওই রাতের জন্য একসাথে ঝালাই করে ফেলেছিল। তারা ঢুকে পড়েছিল একে অন্যের ভিতরে, ডুবে গিয়েছিল গভীরে, খুব গভীরে। দুজনে হয়েছিল এক, মিশে গিয়েছিল বিশুদ্ধ স্বর্গীয় সুখে, যে সুখ ক্ষণস্থায়ী হওয়া সত্ত্বেও স্থায়ী, যে সুখ আকাশে উড়ে বেড়ানো উড়াল যান হয়েও নিশ্চল এবং স্থবির। দুজনে মিলে হয়ে গিয়েছিল একটা পাখি, যে পাখি উপরে, অনেক উপরে ভাসতে ভাসতে হারিয়ে যায় আকাশের নীলে। তখন পাখিটাকে দেখলে মনে হয় স্থির, নিশ্চল। মারাঠি মেয়েটার শরীরের প্রতিটা লোমকূপ থেকে বেরিয়ে আসা গন্ধটাকে রানধীর চিনতে পেরেছিল, কিন্তু প্রকাশ করতে পারছিল না ভাষায়, তুলনা করতে পারছিল না অন্য কোনো কিছুর সাথে। মনে হচ্ছিল কাদায় জল ছিটালে যে গন্ধ বেরিয়ে আসে এটা সেরকম, কিন্তু না, এই গন্ধটা ছিল সম্পূর্ণ আলাদা। এখানে ল্যাভেন্ডার কিংবা আতরের সুগন্ধের মতো কোনো কৃত্রিমতা ছিল না। এটা ছিল পুরোপুরি সাচ্চা, নারী পুরুষের একীভূত সম্পর্কের মতোই বাস্তব আর অমর।
রান্ধীর ঘামের গন্ধকে তীব্রভাবে ঘৃণা করত। স্নান করার পর সাধারণত সে তার বগলে সুগন্ধি পাউডার মাখত অথবা অন্য কিছু দিয়ে ঢেকে দিত ঘামের গন্ধটা। কিন্তু এখন আশ্চর্যের বিষয় হল, মেয়েটার লোমশ বগলে চুমু খেতে গিয়ে সে কোনো প্রকার বিরাগতাই অনুভব করল না। উল্টে সে অনুভব করল এক ধরনের অদ্ভুত সুখ। মেয়েটার বগলের নরম চুলগুলো ঘামে সিক্ত হয়ে উঠেছিল। সেখান থেকে বেরিয়ে আসা গন্ধটাকে অনেকভাবে বোধগম্য মনে হলেও শেষ পর্যন্ত এটার পরিষ্কার কোনো অর্থই দাঁড় করানো গেল না। রান্ধীরের মনে হলো সে গন্ধটাকে জানত, চিনত, এমনকি বুঝতে পেরেছিল এটার অন্তর্নিহিত অর্থ। কিন্তু কারোর কাছে এটাকে ভাষায় প্রকাশ করার কোনো শব্দ তার জানা ছিল না। হ্যাঁ, সেদিনও বৃষ্টি হচ্ছিল আজকের মতো। সে একই জানলা দিয়ে বাইরে তাকিয়ে সে দেখল অশ্বত্থ গাছের পাতাগুলো ধিকে ধিকে কাঁপছে। পাতাগুলোর কাঁপুনির শব্দ আর বাতাসের খসখস ধ্বনিটা যেন একীভূত হয়ে মিশে আছে একসাথে। তখন ছিল অন্ধকার, কিন্তু কিছু আলোকরশ্মি পুরোটা অন্ধকারকে করে রেখেছিল পরিপ্লুত। যেন একটি তারার আলো বৃষ্টির জলে ভর করে নেমে এসেছিল মাটিতে। সেদিনও বৃষ্টি হচ্ছিল, যখন রান্ধীরের ঘরে ছিল কেবল একটা সেগুন কাঠের খাট। এখন সেখানে যোগ হয়েছে আরেকটা, আর ঘরের কোনায় রাখা হয়েছে একটা নতুন ড্রেসিং টেবিল। সেদিনও বৃষ্টি হচ্ছিল, সেই একই ঋতু, বৃষ্টির জলে ভর করে একটু তারার আলো নেমে এসেছিল মাটিতে। কিন্তু এখন বাতাসে ভাসছে মেহেদি ফুলের গন্ধ। অন্য খাটটা খালি পড়ে আছে। খাটের একপাশে রান্ধীর উবু হয়ে শুয়ে বাইরে অশ্বত্থ গাছের পাতার উপর বৃষ্টি ফোঁটার খেলাটা দেখছে। পাশেই একটা সাদা চামড়ার মেয়ে তার নগ্ন শরীরের উপরের অংশটা হাত দিয়ে ব্যর্থভাবে ঢাকার চেষ্টা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তার লাল রেশমি সালোয়ারটা পড়ে আছে অন্য খাটটায়। সালোয়ারের গাঢ় লাল ফিতা থেকে একটা সুতার গোছা ঝুলে আছে একপাশে। তার বাকি কাপড়গুলোও পড়ে আছে খাটের উপর। তার ব্রা, তার জাঙ্গিয়া, তার সোনালি ফুলওয়ালা কামিজ, তার ওড়না পুরোপুরি লাল, আশ্চর্যজনকভাবে লাল। কড়া মেহেদির গন্ধে সিক্ত হয়ে আছে সবগুলো কাপড়। চিকচিকে ছোট আলোর কণা ধুলোর মতোই এসে জমেছে মেয়েটার চুল। তার মুখের ওপর আলো, রুজ আর লিপস্টিক মিলেমিশে তৈরি করেছে একটা অদ্ভুত রং, মলিন এবং প্রাণহীন। ব্রায়ের ফিতাগুলো দাগ ফেলেছে তার শুভ্র বক্ষে।
তার স্তনগুলোর রং দুধের মতোই সাদা, কিন্তু হালকা নীলাভ। পরিষ্কারভাবে চাঁচা তার বগল, সেখানে কিছু ধূসর চুলের মুড়া দৃশ্যমান, যেন কেউ সুরমা লাগিয়ে দিয়েছে। রান্ধীর মেয়েটার দিকে অনেকবার তাকিয়েছে এবং ভেবেছে, মনে হচ্ছে যেন একটা কাঠের কার্টুন ভেঙে বইয়ের গাদা কিংবা চায়না থালা বাসনের মতো আমি মেয়েটাকে সেখান থেকে বের করে এনেছি। এমনকি প্যাক করা বইয়ের গাদার মতোই মেয়েটার গায়েও এখানে সেখানে লেগে আছে দাগ বা আঁচড়। যখন রান্ধীর মেয়েটার গায়ের সাথে সেঁটে থাকা ব্রায়ের টাইট ফিতাগুলো খুলছিল, তার বুকের আর পিঠের নরম মাংসে দেখা যাচ্ছিল ফিতার দাগগুলো। তার কোমরেও সালোয়ারের টাইট ফিতা বাঁধার একটা দাগ দেখা গেল। তার গলার ভারী নেকলেসটা তার ধারালো আগাগুলো দিয়ে আঁচড় কেটে গেছে তার বুকের কমনীয় চামড়ায়, যেন কেউ নিষ্ঠুরভাবে নখ চালিয়েছে সেখানে। অবশ্যই সেই দিনটা ছিল আজকের মতো। টপ টপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে অশ্বত্থ গাছের মসৃণ নরম পাতাগুলোতে, তৈরি করছে সে একই শব্দ, যে শব্দ রান্ধীর শুনেছিল সেই রাতের পুরোটা সময়। আবহাওয়াটা সুন্দর, একটা শীতল মৃদু বাতাস বইছে, মেহেদি ফুলের কড়া গন্ধটা মিশে আছে তাতে। রান্ধীর এই ফ্যাকাশে সাদা চামড়ার মেয়েটার দুধ সাদা স্তনের উপর স্নেহস্পর্শে তার হাত চালিয়ে যাচ্ছে। তার আঙুলগুলো মেয়েটার নরম শরীরে একটা শিহরণ জাগিয়ে তুলছে। রান্ধীর যখন তার বুকের সাথে নিজের বুক মিশিয়েছে, সে শুনতে পাচ্ছিল মেয়েটার শরীরের প্রতিটি শিরায় রক্ত প্রবাহের আওয়াজ। কিন্তু কোথায় সেই কাকুতি, সেই কান্না? মারাঠি মেয়েটার শরীরের গন্ধ থেকে যে কাকুতি এসে মিশে গিয়েছিল রান্ধীরের নিঃশ্বাসে, যে কাকুতি দুগ্ধ তৃষ্ণায় কাতর একটা শিশুর কাকুতির চেয়ে আরও শক্তিশালী, আরও বোধগম্য, যে কাকুতি গলার আওয়াজকে অতিক্রম করে ভেঙে গিয়ে ধীরে হয়ে যায় অশ্রুত। রান্ধীর জানালার গ্রিলের মধ্যে দিয়ে বাইরে তাকিয়ে আছে। অশ্বত্থ গাছের পাতাগুলি এখন খুব কাছে, কিন্তু সে পাতাগুলোকে ছাড়িয়ে চোখ ফেলেছে আরো দূরে। সেখানে ঝাপসা মেঘের মধ্যে দিয়ে উঁকি দিয়েছে একটা অদ্ভুত মৃদু আলো, একটা অদ্ভুত আলো, যে আলোর আভা সে দেখেছিল মারাঠি মেয়েটার স্তনে। একটা অদ্ভুত আলো, যে আলো পুরোটাই একটা রহস্য, যে রহস্যের আধেয় একই সাথে লুকায়িত, একই সাথে প্রকাশিত।
রান্ধীরের বাহুতে শুয়ে আছে একটা সাদা চামড়ার মেয়ে, যার পুরো শরীরটা ঠিক দুধ আর মাখন মিশ্রিত ময়দার তালের মতোই নরম তুলতুলে। এখন মেয়েটার ঘুমন্ত শরীর থেকে মেহেদি ফুলের একটা ক্লান্ত গন্ধ এসে নাকে লাগছে। রান্ধীরের কাছে এই গন্ধটা মানুষের শেষ নিঃশ্বাসের মতোই অপ্রীতিকর আর ঢেকুরের মতোই অম্ল, রংহীন, নিরানন্দ, বিমর্ষ। রান্ধীর তার বাহুতে শুয়ে থাকা মেয়েটার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেভাবে কেউ তাকিয়ে থাকে জমাট বাঁধা দুধের দিকে, যেখানে প্রাণহীন ছোট ছোট শুভ্র দলা ভেসে বেড়ায় দুধের উপরের ঘোলা জলের উপর। একইভাবে এই মেয়েটার নারীত্ব রান্ধীরকে জমিয়ে দিয়েছে ঠান্ডায়। রান্ধীরের দেহ আর মনকে এখনো আবিষ্ট করে রেখেছে মারাঠি মেয়েটার শরীর মিশ্রিত সেই প্রাকৃতিক গন্ধটা, যে গন্ধ মেহেদি ফুলের এই গন্ধটার চেয়ে হাজার গুণ বেশি সূক্ষ্ম, বেশি সুখকর, যে গন্ধকে নিঃশ্বাসে টেনে নিতে তার বিন্দু পরিমাণও বাধেনি, যে গন্ধ নিজে নিজেই ঢুকে পড়েছিল তার অভ্যন্তরে এবং সে অনুধাবন করেছিল গন্ধটার সত্যিকারের উদ্দেশ্য। শেষবারের মতো রান্ধীর এই মেয়েটার দুধ সাদা শরীরটাকে ছোঁয়ার চেষ্টা করল, কিন্তু তার নিজের শরীরে কোনো শিহরণ জাগল না। তার সদ্য বিবাহিত স্ত্রী একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মেয়ে, বিএ পাশ, ছিল কলেজের অসংখ্য ছেলের হৃদয়ের স্পন্দন। সে এখন ব্যর্থ হল তার স্বামী রান্ধীরের শিরার স্পন্দন বাড়াতে। মেহেদি ফুলের সাংঘাতিক গন্ধটার ভিড়ে রান্ধীর খুঁজতে লাগলো সেদিনের সেই গন্ধটা, সেই বর্ষার দিনে যেদিন খোলা জানালার বাহিরে চিকচিক করছিল অশ্বত্থ গাছের পাতাগুলি, যেদিন তার নিঃশ্বাসে মিশে গিয়েছিল একটা মারাঠি মেয়ের নোংরা শরীর থেকে ভেসে আসা এক অদ্ভুত গন্ধ। এখানেই শেষ হল সাদাত হোসেন মান্টোর লেখা শরীরের গন্ধ। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।